স্বাগতম ফারহান এগ্রো ফার্মে। আজকে আমার মুরগিগুলোকে রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস ভ্যাকসিন দিব। দেখেন আমার মুরগিগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়ে গেছে। 45 দিন পর পর ভ্যাকসিনটা দিতে হয়। আমি যেহেতু জানি না, নতুন, সেক্ষেত্রে আমি আজকে প্রায় মুরগির 2 মাস বয়স হয়ে গেছে, সেই ক্ষেত্রে আমি মুরগিটাকে আজকে ভ্যাকসিন দিব। সেটা হচ্ছে এই দেখেন রানীক্ষেত প্লাস ব্রঙ্কাইটিস রানীভেট প্লাস, এটা 300 ডোজ। এই দেখেন রানীভেট আপডেট ওষুধ, রানীভেট প্লাস ব্লাড ভেট বুস্টার, এটা 300 ডোজ। আমি এই ওষুধটা বা এই ভ্যাকসিনটা আমি মুরগিকে দিব। কারণ আমি 45 দিন পর পর মুরগিকে ভ্যাকসিন দিতে হয়, কিন্তু সেক্ষেত্রে আমি জানি না, সেক্ষেত্রে মুরগিটাকে ভ্যাকসিন দিব। এই ভ্যাকসিনের সাথে পানির সাথে, যেহেতু আমার 100 মুরগি সেজন্য ডবল ডোজ লাগবে, 200, যেহেতু 200 নাই সেজন্য 300 আছে, 300 শূন্য আমি 300 ডোজ নিয়ে আসছি। যে পরিমাণ পানি লাগবে সে পরিমাণ পানি দিয়েছি, মুরগি খাবে। আর আমি লিকুইড দুধ বাদ দিয়ে পাউডার দুধ দিচ্ছি, একই কাজ, পাউডার দুধ দিলেও যা হবে লিকুইড একই। পানিটা আমি মুরগিকে 6 ঘন্টা পানি বা সকাল থেকে মুরগিকে পানি খাইতে দিই নাই, খাদ্য দেওয়ার পরে যেন পানি পিপাসা পেয়ে থাকে, যেন পানি দেওয়ার সাথে সাথে পানিগুলো খেয়ে নেয়, সেই জন্য দুধের সাথে পানি মিক্সার করে মুরগিকে দিব। দেখেন এখন কিভাবে মিক্সার করি। দেখেন আমি প্রথম বোতলের ইয়েটা খুলে নিছি, ওই ঢাকনাটা খুলে নিয়ে এটা আস্তে করে খুলে ধুয়ে পুকুরে যে যে আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, বড়ির মতন আছে, ওষুধের মতন একটা জিনিস আছে, সেটা পানির মধ্যে চোবানোর সাথে সাথে সেটা এক হয়ে যাবে, মিলে যাবে সাথে সাথে। এভাবে ঝাঁকাইতে হবে, যে জোরে ঝাঁকানো যাবে না, নাকি আস্তে করে ঢেলে দিতে হবে। দেখেন এখানে পানির সাথে মিক্স করে দিলাম।
আমি পানির সাথে মিক্স করে দিয়েছি। এখন পানির মধ্যে আমি দুধ দিব। দেখেন, এই দুধটা আমি পানির মধ্যে ঢেলে দিব। পাত্রতে ভরে মুরগি খাইতে দেবেন না, খাইতে দিব। দেখেন এভাবে পানিতে ভরে নিব। যেহেতু আমার 100 মুরগি, সেহেতু আমার 3টা দিলে হয়ে যাচ্ছে। কারণ আমার কাছে পানি পাত্র 3টাই আছে, আমি 3টাতে দিব। 2 ঘন্টা আমি ঘড়ি ধরে 2 ঘন্টা সময় রাখবো, যাতে 2 ঘন্টা পরে আমি এটা ফালিয়ে দিব। দেখো, কারণ 2 ঘন্টা পর্যন্ত এর অ্যাকশন থাকে, 2 ঘন্টা পার হয়ে গেলে আর কোনো অ্যাকশন থাকে না। সেজন্য আমি 2 টাইম ধরে 2 ঘন্টা রাখবো। ওই দেখেন পানির কালারটা একদম দুধের মতন হয়ে গেছে, কারণ আমি এখানে দুধ দিয়েছি সেজন্য দুধের মতন পানি কালার হয়েছে। এখন দেখেন আমি লোকে খাইতে দিব। হ্যাঁ, দেখেন এখন আমার মুরগিগুলো কি পরিমাণ পানি খাচ্ছে। এতক্ষণ পানি না দেওয়ার কারণে পানি খাওয়ার জন্য সব ছটফট ছটফট করছে। দেখেন পানি দেওয়ার সাথে সাথে মুরগিগুলো সব পানি খাচ্ছে। এখানে 3টা মুরগি আছে, আমি 3টা মুরগিকেও পানি দিচ্ছি। দেখেন। এখানে 2-3টা মুরগি আছে, ওরাও পানি খেয়ে নেবে একটু পরে। দেখেন, সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর সবাই দোয়া করবেন যেন আমি আরো বড় করতে পারি, আমি মুরগিগুলো আরো বাড়াইতে পারি। আমার মুরগিগুলো মাশাআল্লাহ সবগুলোই খুব সুন্দর সুস্থ রয়েছে। তো এই একটা মুরগির চোখে একটু সমস্যা হয়েছে, আমি ডব দিয়েছি, সেটা ভিডিও করতে পারি নাই। আর করাইজা রোগে আক্রান্ত হয়েছিল আমার মুরগিগুলো, কারণ এখন ঠান্ডার সময়, ঠান্ডা পড়ে যাচ্ছে, ঠান্ডা শেষ হয়ে যাচ্ছে, সেই সময়টা মুরগি আক্রান্ত হয় বেশি। এই সময় মুরগির রোগ জীবাণু বেশি হয়, বেশি ঠান্ডার মধ্যে রোগ হয় না। যখন হালকা ঠান্ডা পড়ে আর যখন হালকা গরম পড়ে, সেই ক্ষেত্রে মুরগিগুলো আপনার ঠান্ডা আক্রান্ত হয়। সেই ক্ষেত্রে আপনার মুরগিগুলোকে দেখেন আমি অনেক ধরনের ওষুধ খাওয়ানো হয়েছে মুরগিগুলোকে। মাশাআল্লাহ মুরগিগুলো এখন খুব সুন্দর আছে বা সুস্থ আছে। সবাই দোয়া করবেন যেন আমি উন্নত করতে পারি, আমার যে চিন্তা ভাবনা সেই চিন্তা ভাবনা সফল করতে পারি, মুরগিগুলোকে আরো বাড়াইতে পারি বা মুরগি ফার্ম আরো করতে পারি। সবাই দোয়া করবেন। আর সবাই আমার ভিডিওটাকে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।